তো নমস্কার বন্ধুরা, আজ আবারও নিয়ে চলে এলাম সেল চ্যানেলের মাধ্যমে কিছু pyra সেল করে দেওয়া হবে। শুধুমাত্র যেহেতু আমাদের এই চ্যানেলের মাধ্যমে সেল পারপাস pyra দেখানো হয়, তো আপনাদের দেখাতে চলেছি আজকে pyra, অনেকগুলো pyra গিরিবাজ ম্যাড্রাস সহ সাথে অনেকগুলো pyra সেল করে দেওয়া হবে। ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন এবং ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন। প্রথমে একজোড়া দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তারই আগে আমি ভিডিও শুরু করার আগে একটা কথা বলে দিতে চাই। ভিডিওটি যারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা এই সমস্ত ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে কিছু উড়া পায়রা, কিছু ম্যাড্রাস বা অন্যান্য জাতের যে সমস্ত পায়রা হয় সেল পারপাস দেখানো হয় কম প্রাইসের মধ্যে, যে পায়রা যেরকম হয় সেটা ভিডিওর মাধ্যমে দিয়ে দেওয়া হয়, মানে দেখিয়ে দেওয়া হয়। আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে কিছু গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা সেলের জন্য রাখা হচ্ছে। যদি কারো কোনো পায়রা পছন্দ হয়ে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করে পায়রা জোড়াটা পছন্দ করে নিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু অ্যাডভান্স করলে পায়রা ডেলিভারি হয়, এমন না যে অ্যাডভান্স করার পরে পায়রা ডেলিভারি হয় না, তা না। 100% ফুল গ্যারান্টি সহ পায়রা আপনার হাতে পৌঁছে দেওয়া হবে কিন্তু অ্যাডভান্স করলে। তো ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। সাথে একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম পায়রার ভিডিও নিত্য নতুন আনতে থাকতে পারি আপনাদের কাছে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ পায়রা, ঠিক আছে বন্ধুরা, বাজি প্লাস উড়া হবে, 3.5 থেকে 4 ঘন্টা উড়া হবে। বন্ধুরা পায়রা জোড়াটা দেখুন, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি সহ পায়রা যেহেতু বলেছি, পায়রা যদি ওড়া বা ডিম বাচ্চা কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু পায়রা রিটার্ন আছে, পয়সা রিটার্ন আছে। দেখে নিন বন্ধুরা, পায়রা জোড়াটা শখ করুন। এটা কিন্তু সেলের জন্য থাকবে। অনেকগুলো পায়রা আছে যেগুলো ভিডিওর মাধ্যমে দেখাবো, সেল পারপাস শো করা হচ্ছে আপনাদের কাছে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। সে এইখানে যদি আপনারা এসে নিয়ে যেতে চান সেটাও কিন্তু হবে, আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জটা লাগবে। দেখে নিন বন্ধুরা, পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন আগে। একটা নর একটা মাদি আছে, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে। যদি কারো লাগে পায়রা জোড়াটি নেওয়ার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার, আপনাদের কাছে শখ করলাম। আরও কিছু পায়রা আছে, একের পর এক দেখতে থাকুন আপনারা। বাজি প্লাস ওড়া 3.5 থেকে 4 ঘন্টা ফুল গ্যারান্টি ওড়া, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি সহকারে আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে। নেক্সট পেয়ারটা শখ করাই চলুন এরপর। বন্ধুরা এখন আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট পেয়ার অর্থাৎ সেকেন্ড পেয়ার ভিডিওর। বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একটা নর একটা মাদি হবে। দেখে নিন বন্ধুরা পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি আগে শখ করুন, তারপরে আপনারা দেখুন। দেখুন বন্ধুরা পায়রা কীরকম স্ট্যান্ডিং রয়েছে, একটা নর একটা মাদি, সেটিং জোড়া, 5.5 ঘন্টা প্লাস উড়া আছে পায়রা জোড়াটা। দেখে নিন বন্ধুরা, হাই কোয়ালিটির মধ্যে কিছু পায়রা শখ করাচ্ছি। স্ট্যান্ডিং দেখুন, এটা কিন্তু ব্রিডিং পেয়ার রয়েছে, ব্রিডিং পেয়ার ধারেও কিন্তু উড়ানো হয়, একদম রানিং উড়ানো পায়রা রয়েছে, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, সেল পারপাস সেলের জন্য দেখাচ্ছি। পায়রা দুটো দেখুন আপনারা, ভালো করে শখ করে নিন।
ভালো করে standing quality, get up, full ওভারভিউটা দেখে নিন আগে। আগে পায়রা দেখুন, পছন্দ হলে কল করবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নম্বরে ফোন করলে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। এই গিরিবাজগুলো যেগুলো শখ করাচ্ছি আজকে কিন্তু চোখ সাদার মধ্যে রয়েছে, ঠিক আছে? দেখে নিন বন্ধুরা, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন আগে ভালো করে। পায়রা কিন্তু কোনো বুক শুকনো, ঠান্ডার টাল রোগ নেই, পুরো ফুল অফ গ্যারান্টি থাকবে। আজকে পায়রা যেগুলো দেখাবো দেখে আপনাদের মাথা বলতে গেলে এক প্রকার নষ্ট হয়ে যাবে। আরও কিছু আছে আপনাদের কাছে শখ করাবো লং সাইজের মধ্যে, একদম মাদিরও যেমনি গেট আপ, নরও সেমনি গেট আপ, একই রকম সাইজ। দেখে নিন বন্ধুরা, পায়রা দুটো শখ করুন। পায়রা ফুল ওকে রয়েছে। যদি কারো লাগে এই পায়রা জোড়াটি নেওয়ার জন্য আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করতে পারেন। পায়রা জোড়াটা সেলের জন্য রাখা আছে, সেল করে দেওয়া হবে। লাস্ট একবার আমি আপনাদের পায়রা জোড়াটা দেখিয়ে দিলাম। নর্মাদি সেটিং জোড়া, গিরিবাজ পায়রা, হাই ফ্লাইং গিরিবাজ পায়রা, মেঘে ঢুকা ওড়া পায়রা, সেল আছে। এবার নেক্সট পেয়ারটা চলাই, আপনাদের শখ করাই থার্ড পেয়ার ভিডিওর। ভিডিও থার্ড পেয়ারটা দেখুন বন্ধুরা, একজোড়া ম্যাড্রাস পেয়ার। নটটা কিন্তু চটিয়াল আছে, মাদিটা কিন্তু আপনাদের গ্রিন আইসের মধ্যে রয়েছে। পায়রার গেট আপটা দেখাই আগে দেওয়ান। এই যে বন্ধুরা, পায়রা দুটো শখ করুন এবার। এটা হচ্ছে মাদিটা, এই যে এটা হচ্ছে মাদিটা গ্রিন আইস মধ্যে, এবং এটা হচ্ছে চটিয়াল নর, আর এটা হচ্ছে মাদা পায়রা। বন্ধুরা ম্যাড্রাস পেয়ারটা দেখুন বন্ধুরা, এই পায়রার জোড়াটা একটু দাম পড়বে। যারা আপনারা নিতে চাইবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এদের বাচ্চা কিন্তু চটিয়াল পড়ে, ঠিক আছে? একদম সেটিং জোড়া পায়রা রয়েছে। এই পায়রা জোড়াটা একটু দাম পড়বে, যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন, সেল করে দেওয়া হবে। দেখে নিন বন্ধুরা, এ হচ্ছে পায়রা দুটোর গেট আপ, ঠিক আছে? আমি স্ট্যান্ডিংটা যতটা ভালো পারবো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এখন এই পায়রা জোড়াটার 6.5 ঘন্টা প্লাস ওড়া হবে, ঠিক আছে? পায়রা উড়া ট্রেনিংয়ের উপরে নির্ভর করবে। যে দিয়েছে আমাকে সে 6.5 ঘন্টা প্লাস উড়িয়েছিল এবং তারপরে নামিয়ে দিয়েছে। তো বর্তমানে এই পায়রার বাচ্চা কিন্তু খুব সুন্দর ফ্লাইং টাইম বা দম করে, এবং বাচ্চা কিন্তু চটিয়াল পড়ে। মাদিটা গ্রিন আইস এর মধ্যে রয়েছে, আর নটটা তো দেখতেই পাচ্ছেন কীরকম চোখের মধ্যে প্রচণ্ড অ্যাগ্রেসিভ, ডানায় কিন্তু প্রচণ্ড পরিমাণে ভাইব্রেশন। আমি ভিডিওর মাধ্যমে যদি অন্য কেউ থাকতো তাহলে দেখিয়ে দিতাম ডানাটা কীরকম ভাইব্রেশন আছে। ডানাটা কিন্তু ক্যাচি করা রয়েছে, মাদিটা কিন্তু ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে? প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রা। এই যে বন্ধুরা, পায়রা দুটোর স্ট্যান্ডিংটা দেখে নিন আপনারা, ভালো করে শখ করুন। যদি কারো লাগে পার্সোনাল আপনারা ফোন করবেন, মেসেজ না করলেও চলবে। ফোন করলে আপনারা পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। একটি নর একটি মাদি পায়রা, বাদিকেরটা নর ডান দিকেরটা মাদি পায়রা, ঠিক আছে? আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করে দিলাম। বন্ধুরা একজোড়া ম্যাড্রাস পেয়ারা আবার শখ করাচ্ছি আপনাদের কাছে। এই যে মাদিটা দেখুন কীরকম অ্যাগ্রেসিভ, ছড়াত ফড়াত করছে পুরো একদম খাঁচার ভেতরে বাইরে বেরোনোর জন্য, প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রা। নটটা কালাঙ্কা আইজের মধ্যে রয়েছে, কালো দানা চোখের ম্যাড্রাস, এবং মাদিটা কিন্তু হলুদ চোখের, ঠিক আছে?
পায়ের দুটো শখ করুন বন্ধুরা, এটাও কিন্তু সেলের জন্য থাকবে। একটা ন্যায্য মূল্যে সীমিত দামের মধ্যে সেল করে দেওয়া হবে পায়রা জোড়াটা, ঠিক আছে। পায়রা জোড়া দারুণ উড়া আছে, খুব ভালো উড়ান গ্যারান্টি সহকারে আপনাদের কাছে দেওয়া হয়। একটা নর একটা মাদি, কালাঙ্কাটা নর আর হলুদ চোখের যেটা রয়েছে ওটা মাদি। ফুলশিরা গেট আপের মধ্যে এক জোড়া ম্যাড্রাসি পেয়ার সেল আছে বন্ধুরা। স্ট্যান্ডিংটা জাস্ট শখ করুন। এই যে এবার হচ্ছে স্ট্যান্ডিংটা দেখাচ্ছি কীরকম, আগে স্ট্যান্ডিংটা দেখুন পায়রা দুটোর, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই যে স্ট্যান্ডিংটা আগে দেখুন, পায়রা দুটোর গেট আপটা দেখুন, ঠিক আছে। তারপরে আগে দেখে নিন, তারপরে আপনাদের পছন্দ হলে আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। কালাঙ্কাটা নর আর হলুদ চোখেরটা মাদি। এই যে পায়রা দুটো গেট আপ দুটো দেখে নিন, ঠিক আছে। পায়রা দুটো খুব ভালো উড়ান আছে, একটা ন্যায্য মূল্যে সীমিত দামের মধ্যে সেল করে দেওয়া হবে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা নিয়ে নিতে পারবেন। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে, ওরা একদম 101% গ্যারান্টি থাকবে। এবং এখন আজকের ভিডিওর লাস্ট পেয়ারটা আপনাদের কাছে শখ করাবো। যদি কারো পছন্দ হয় লাস্ট পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রা এই পায়রাগুলো, আপনারা দেখে নিন, প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রা, একদম A1 quality পায়রা আছে আজকে ম্যাড্রাস এবং গিরিবাজার মধ্যে, ঠিক আছে।
ভিডিওর শেষ পেয়ার, লাস্ট পেয়ার, একদম সেটিং জোড়া আছে, কালো দানা চোখের মধ্যে, দুটোরই কালো দানা চোখ।
বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, দুটোরই কালো দানা চোখের ম্যাড্রাস, কালদমা স্টাইলের মধ্যে। মাদিটা কালদম, নরটা ফুলশিরা, কালো দানা চোখের ম্যাড্রাস এক জোড়া, ঠিক আছে। স্ট্যান্ডিং। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, দুটোরই কালো দানা চোখের ম্যাড্রাস, কালদমা স্টাইলের মধ্যে। মাদিটা কালদম, নরটা ফুলশিরা, কালো দানা চোখের ম্যাড্রাস এক জোড়া, ঠিক আছে। স্ট্যান্ডিং।